স্বামীজি আমাদের জীবনের একজন বিশেষ পথপ্রদর্শক, যিনি মানবিক আবেগের উপর বিশেষ কিছু বক্তব্য রেখে গেছেন। এখন সময় এসেছে রাগের উপর স্বামী বিবেকানন্দের উদ্ধৃতিগুলির একটি সংগ্রহ আমরা জীবনে রাখব। চলুন তাহলে জানা যাক রাগ নিয়ন্ত্রণে স্বামীজির কি মতামত ছিল। যে মানুষ রাগান্বিত হয় সে কখনোই অনেক বেশি কাজ সম্পন্ন করতে পারে না। যাকে কোনো কিছুই রাগাতে পারে না সেই মানুষই অনেক বেশি কাজ করতে পারে। যার মনে রাগ, ঘৃণা, হিংসা নেই তিনি কখনোই ভারসাম্য হারান না, মৃত্যু বা জন্ম নেন না। তিনি ঈশ্বর ছাড়া আর কে? যিনি কাম ও ক্রোধের জোয়ারকে থামাতে পারেন তিনি মহান যোগী। আমি যদি সমস্ত রাগের বিরুদ্ধে প্রতিরোধী থাকি তবে আমি কখনোই রাগ অনুভব করতে পারব না। আপনি যদি রাগান্বিত হন এবং তারপরে খুশি হন, পরমুহূর্তেই রাগ কেটে যাবে। সেই ক্ষোভ থেকেই আপনি পরবর্তী রাজ্য তৈরি করছেন। এই রাজ্যগুলি সর্বদা বিনিময়যোগ্য। শাশ্বত সুখ এবং দুঃখ একটি শিশুর স্বপ্ন মাত্র। ইন্দ্রিয়ের দাস হওয়া কি স্বাধীনতা? রাগ, ঈর্ষা এবং আরও একশত তুচ্ছ জিনিস যা মানুষের জীবনে প্রতিদিন চাঞ্চল্য সৃষ্টি করে। আমাদের ধর্ম শেখায় যে রাগ একটি মহাপাপ, যদিও তা ধার্মিক হয়। যাকে রাগ বেঁধে রাখে সে কখনোই মায়ার দরজা পেরিয়ে যেতে পারে না। আপনার কি মনে আছে মহাভারতের সেই যুবক যোগীর গল্প, যিনি নিজের মানসিক শক্তির উপরে গর্ব করেছিলেন? নিজের তীব্র ইচ্ছার দ্বারা, ক্রোধের দ্বারা উৎপন্ন একটি কাক ও সারসের মৃতদেহ পুড়িয়ে দিয়েছিলেন। মন্দ স্বর্গ সর্বদা পরিহার করতে হবে, কারণ এটি লালসা এবং ক্রোধ, মায়া, লক্ষ্য ভুলে যাওয়া, ইচ্ছার অর্থাৎ অধ্যবসায়ের কে ধ্বংস করে এবং সব কিছুকে ধ্বংসের দিকে নিয়ে যায়।
আসুন আমরা নাম বা খ্যাতির আকাঙ্ক্ষা বা অন্যের উপর রাজত্ব না করে কাজ করি। কাম, লাভের লোভ ও ক্রোধের ত্রিবিধ বন্ধন থেকে মুক্ত হই এবং এই সত্যই আমাদের পরম লক্ষ্য নিয়ে যাবে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাদের আরও উৎসাহিত করবেন। সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহ দিন। পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নতুন ভিডিওগুলি তাড়াতাড়ি পেয়ে যাবেন। আজকের মতো ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন।